বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামের সেরা পর্যটন গন্তব্যগুলির একটি। সুনীল সমুদ্র, স্বচ্ছ পানি, শান্ত পরিবেশ এবং মনোরম সূর্যাস্তের দৃশ্য পতেঙ্গা সৈকতকে এক অদ্ভুত আকর্ষণীয় স্থান হিসেবে পরিণত করেছে। যদি আপনি প্রকৃতির মাঝে এক শান্তিপূর্ণ অভিজ্ঞতা চান, তাহলে পতেঙ্গা সমুদ্র সৈকত আপনার জন্য আদর্শ। পতেঙ্গা সমুদ্র সৈকত একটি বিশেষ জায়গা, যেখানে আপনি নিজের পরিবার বা বন্ধুদের সাথে দিন কাটাতে পারবেন। আপনি সৈকতের তীরে হেঁটে বেড়াতে পারেন বা একা বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারেন। পতেঙ্গা সমুদ্র সৈকতে বসে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অত্যন্ত মনোমুগ্ধকর। সমুদ্রের উপর সূর্য ডুবতে থাকলে আকাশের বিভিন্ন রঙের ছোঁয়া দেখার মতো একটি জাদুকরী অনুভূতি হয়। পর্যটকরা এই সময়টাতে সৈকতে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পছন্দ করে। পতেঙ্গা সমুদ্র সৈকতের পরিবেশ খুবই শান্ত এবং নিরিবিলি। এখানে একান্ত সময় কাটানোর জন্য কিংবা একা বসে বই পড়ার জন্য একটি আদর্শ জায়গা। সৈকতের পাশে হালকা বাতাস এবং সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনলে মন শান্ত হয়ে যায়। পতেঙ্গা সৈকতের ইতিহাস অত্যন্ত পুরনো এবং তা চট্টগ্রাম শহরের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তুলেছে। এটি শুধু একটি পর্যটন স্থান নয়, বরং বাণিজ্যিক কর্মকাণ্ডেরও কেন্দ্র। সৈকতের পাশেই রয়েছে চট্টগ্রাম বন্দরের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান, যা একসময় সমুদ্রপথে ভারতসহ বিশ্বের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করেছে। আজও এটি দেশের একটি প্রধান বন্দর হিসেবে পরিচিত। এখানে আসলে দেশ বিদেশ চলাচল করা বড় বড় জাহাজ দেখা যায়। এটি শুধু পর্যটকদের জন্য নয়, স্থানীয়দের জন্যও একটি আকর্ষণীয় দৃশ্য। সৈকত থেকে চট্টগ্রাম বন্দর, যা বিশ্বের একাধিক বাণিজ্যিক জাহাজের জন্য পরিচিত, সেগুলি দেখা অনেকের কাছে একটি বিশেষ অভিজ্ঞতা হতে পারে। পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রাম শহর থেকে খুব কাছেই অবস্থিত, তাই আপনি সহজেই সেখানে পৌঁছাতে পারেন। শহর থেকে মাত্র 15-20 মিনিটের দূরত্বে আপনি গাড়ি বা বাসে করে সৈকতে পৌঁছাতে পারবেন। সৈকতটির আশেপাশে ভালো রাস্তাঘাট এবং সহজ যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যা এটি পরিদর্শনের জন্য খুবই সুবিধাজনক করে তোলে। এখানে বেশ কিছু হোটেল, রেস্টুরেন্ট ও ক্যাফে রয়েছে, যা পর্যটকদের জন্য সহজে খাবার ও থাকার ব্যবস্থা প্রদান করে। এছাড়া পর্যটকরা এখানে বিনোদনের জন্য সাগরযান ও বোট রাইড উপভোগ করতে পারেন। পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামের এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা, যেখানে একদিন সময় কাটিয়ে প্রকৃতির সাথে একান্ত হওয়া যায়। পতেঙ্গা তার সৌন্দর্য এবং শান্তির জন্য বিশেষভাবে পরিচিত। সুতরাং আপনি যদি কখনো চট্টগ্রামে যান, তবে এই মনোরম সৈকতটি অবশ্যই আপনার ভ্রমণের তালিকায় রাখা উচিত।